হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম এবং ভালোবাসা জানিয়ে আজকে আমরা একটা বিশেষ কথা, যেমন আমি বলে থাকি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে, সেটা হচ্ছে কি যে খারাপ পরিস্থিতিতে আমাদের কি করণীয় এবং আমরা কিভাবে সেই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবো। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। সেটি হচ্ছে কি মা, আমরা অবশ্যই জ্ঞানী ব্যক্তি। কেন বলছি বলো তো মা? কৃষ্ণ কৃষ্ণ কথা হয় বড়ই মধুর, যে করে সে হয় বড় চতুর। যারা পৃথিবীতে সত্যি বলছি জন্মগত কৃষ্ণ ভক্ত, তারা তো অতি গোবিন্দের কৃপার্থী। আর যারা সবে সবে হয়েছি, মানে সাধু সঙ্গের দ্বারা হয়েছি, যেভাবেই হই না কেন আমরা কৃষ্ণ ভক্ত মাগো। আমাদের যে কি পেয়েছি এটা যখন আমরা ওপারে যাব অবশ্যই জানতে পারবো। তো যারা গোবিন্দকে ভালোবাসে তারা সত্যিই জানে যে আমরা কি রত্ন পেয়েছি, তাই না? তো আজকে আমরা জানবো যে খারাপ পরিস্থিতিতে আমাদের কি করণীয়। অবশ্যই ওমা, আমরা তো গ্রাম অঞ্চলের মানুষ অবশ্যই, তাই না? কিন্তু মাঠে গেলে আমরা একটা জিনিস দেখতে পাই বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে। সেটি কি বলো তো মা? বৈশাখ মাস আসলে পরে কালবৈশাখী ঝড় আসে না? কালবৈশাখী ঝড়ে কি হয়? মাঠে যে সোনার ফসল ধান, হ্যাঁ, সেই ধান কি হয়? ধান গাছটা এত সুন্দর বেড়ে উঠেছিল, এত সুন্দর ফলন দিয়েছে, কিন্তু কালবৈশাখী ঝড়ে কি হয়? ধান গাছগুলোকে একেবারে শুইয়ে দিয়ে চলে যায়। দেখেছেন তো? অবশ্যই এটা অনুভব করে দেখবেন, নিজে যেয়ে দেখবেন কথাগুলো কি সঠিক। তাহলে সেই ধান গাছগুলো এত বড় কালবৈশাখী ঝড় এলো গো মা, কিন্তু দেখো তারা শুয়ে পড়েছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার দেখবে হ্যাঁ তারা আবার সোজা হয়ে দাঁড়িয়ে আছে। দেখেছো মা? তারা কালবৈশাখীর মতো এত বড় ঝড়কেও অতিক্রম করে তারা নিজের ভাষায় নিজের প্রকৃতির রূপ ধারণ করেছে। দেখেছো মা? কিন্তু আমাদের জীবনে যেমন এমন কালবৈশাখী ঝড় আসে, তখন আমরা কিন্তু ওরকম কি করি, নুয়ে পড়ি না, আমরা ভেঙে পড়ি। গাছ হয়ে ওরা শুয়ে পড়ে, একেবারে ভেঙে যায় না। কিন্তু আমাদের যদি এরকম ঝড় আসে, আমরা একেবারে কাচের মতো গুড়িয়ে পড়ি, একেবারে ভেঙে তছনছ হয়ে যায় আমাদের জীবনটা। কিন্তু আমাদেরও বোঝা দরকার, আমরা মানুষ, আমাদের সেই পরিস্থিতিতে একমাত্র আমাদের শক্তি দেবে আমাদের প্রাণ গোবিন্দ। যারা প্রাণ গোবিন্দের ভক্ত, অবশ্যই আমার গোবিন্দ বলেছে শুধু শুদ্ধ মুখে একবার বলো রাধে রাধে। যদি একবার আমরা শুদ্ধ চিত্তে শুদ্ধ মুখে একবার ভাবি আমার শ্রী প্রেমময়ী রাধারানীর কথা, যেখানেই আমার প্রাণ গোবিন্দ থাকুক না কেন, সে সেইভাবেই যে কোনো পরিস্থিতিতেই আমার গোবিন্দ পরীক্ষা দিয়েছে, ভক্তের নিকটে সে আসে আর তাকে বলে, হে ভক্ত তুমি ভেঙে যেও না, তুমি আমার উপর ভরসা রাখো, আমি আছি তোমার পাশে। এই কথাটা বলে মা, যদি কখনো আমরা শুদ্ধ চিত্তে ভাবি। তাই মা, যখন আমাদের খারাপ পরিস্থিতি তুমি লোকের কাছে বলবে তো লোক তোমার কথায়, তোমার দুঃখে তারা হাসবে, জানো। কিন্তু তোমার বাড়িতে একজন আছে, প্রাণ গোবিন্দ, প্রাণ গোপাল, শ্রী রাধারানী। আপনি তো জানেন, সেই রাধারানীর কাছে তোমার বিরহের কথা বলবে, দেখবে মা তোমার ভক্তিতে প্রাণ গোবিন্দ আর তোমার সেই অন্ধকার জীবনটাকে তাড়াতাড়ি করে একেবারে শুদ্ধ, যেমন করে আমাদের সকালবেলা সূর্যদেব ওঠে, পরিষ্কার আকাশ, তো তোমার জীবনের ওই কালো রাত সরে যে একেবারে সুন্দর দিন তোমার সম্মুখে প্রেজেন্ট করবে আমার গোবিন্দ। তাই মা, আমি একটাই ভিডিওর মাধ্যম দিয়ে বলতে চাই যে আমরা একদিন চলে যাব, কিন্তু মা আমার ভগবানের জন্য এই পৃথিবীতে এসেছি, সেই ভগবানের সাথে আমাদের কথা বলার মতো বদন পেয়েছি। হতে পারে চিত্রপটে, হতে পারে বিগ্রহে আমার গোবিন্দ, কিন্তু তিনি তো আছে, বলেছে আমি আছি। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণম ব্রজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান বলেছে, হে ভক্ত, তুমি সর্বধর্ম বাদ দিয়ে কেবলমাত্র আমায় স্মরণ করো, তাহলে আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করব। গোবিন্দ প্রতিজ্ঞা করেছে গো। তাই মা, সর্বদা সঠিক সময় আপনারা যখন বিবেচনা করবেন যে আমি খুবই কষ্টে আছি, আমার অর্থের সংকট, আমার সমস্ত দিক দিয়ে আমি একেবারে ক্লান্ত হয়ে পড়েছি, তখন তুমি তোমার, আমার মায়েদের বলছি, তখন যেও আমার রাধারানীর কাছে, কোনো মন্দিরে যেতে পারো, তোমার নিজের ঘরে যে রাধা মাধব আছে তাকে তুমি তোমার কথা বলো, দেখবে ভগবান তাতে প্রীত হন, খুশি হন যে আমার উপর বিশ্বাস, আমার উপর অটল এদের ভক্তি আছে। তাই মা, সর্বদাই বলবো রাধারানীর চরণের দাসেরও দাস হওয়ার চেষ্টা করবেন। অবশ্যই আমার রাধারানী কৃপাময়ী, প্রেমময়ী আমার ভক্তদের কৃপা করবে। আর ভেঙে পড়ে না। সবসময় আমাদের মানুষ মানে কঠিন পরিস্থিতি, আমরা কখনো ভালো পরিস্থিতি থাকতে পারি না, একটার একটার পর একটার ওপর বিপদ বা আমাদের খারাপ সময় এসে যাচ্ছে, তাই তো? তবুও বিশ্বাস হারাইও না মা, বিশ্বাস হারালে গোবিন্দকে পাওয়া যায় না। তাই মা, আপনার রাধারানীর কৃপায় অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মানুষ জীবন পেয়েছি, এটাকে দুর্লভ জীবনকে আমরা কখনো যেন হেলায় ফেলে দিই না। তাই বিপদ যখন হবে প্রাণ গোবিন্দকে স্মরণ করবেন আর সর্বদা ভালো থাকবেন। আর আমার পাশে আপনাদের বারবার বলছি মা, বারবার বলছি, হয়তো আমি আপনাদের এই ইউটিউব জগতে ছোট্ট একজন সদস্য বা আমার চ্যানেলটা খুব ছোট, কিন্তু তাকে দাঁড় করাতে হলে অবশ্যই আমার 1 বছর হয়ে এসেছে। আপনাদের অবশ্যই আমার সাবস্ক্রাইবের হাতটা একটু বাড়িয়ে দেন, আমার পাশে থাকেন এবং আমার ভিডিওগুলো দর্শন করুন, শ্রবণ করুন এবং অপরকে উৎসাহিত করুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। রাধে রাধে।